হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমি এখন রেডি হয়ে গেছি। তো আগের দিন ছিল মনীষার বিয়ে, তো আজকেও রিসেপশান রয়েছে। আর আমার আরও একটা স্কুলের বান্ধবী তনুশ্রী, তো ওরও আজকে বিয়ে রয়েছে। তো কোথায় যাব কি করব আমি তো খুঁজে পাচ্ছি না। তো ঠিক করেছি যে আগে তনুর বিয়েতে যাব, তারপর ওখান থেকে মনীষা রিসেপশানে যাব। তো যেমন ভেবেছিলাম, তো এখন চলে এসেছি। এই যে দেখো সবাই, এরা আমার স্কুল ফ্রেন্ডস। এই যে ফার্স্টে এই যে দেখতে পাচ্ছ এটা ঈশিতা, আমার এই যে পাশে যে ফোন ঘাটছিল ওটা হচ্ছে সঙ্গীতা, আর পাশে অদিতি, আর ওই যে ব্রাইড তনুশ্রী। তনুকে তো বউ সেজে খুব মিষ্টি লাগছিল, আর ওর সাথে তো ফটো টটো তুলে নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে হচ্ছে এটা ঈশিতার মাসির ছেলে। যাই হোক, ওদের ডেকোরেশনটা করেছিল খুব সুন্দর, আমি তো ভিডিও বানিয়ে নিয়েছি। তারপর দেখলাম যে বর চলে এসেছিলো, তো বরের সাথে তো ঠিকমতো দেখা করতে পারিনি, যেহেতু আমি আবার মনীষার ওখানে যাব, তাই জন্য খুব তাড়াহুড়োতে ছিলাম। শুধু ওদের ওখানে একটু টিফিন করে তারপর আমি চলে আসি মনীষাদের এখানে। তো এসেই দেখতে পাচ্ছ মনীষার সাথে একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমি যেহেতু আগের দিন থেকে ভিডিওগুলো বানাচ্ছিলাম, তো এটা তো করতেই হতো, তাই না? তো এখানে এসে মানে একটুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতে যে পরিমাণ নাচা শুরু হয়ে গেছিলো কি বলবো। তো দেখতেই পাচ্ছ সবাই প্রচুর পরিমাণে নাচছে। আর এখানে যারা দেখতে পাচ্ছ এগুলো সবই হচ্ছে কনে যাত্রী। আর মনীষার ফ্যামিলিতে তো মেয়ের পরিমাণ প্রচুর বেশি, এমনকি ওর পিসিরাও প্রচুর পরিমাণে নেচেছে। সত্যি বলছি আমরা খুব মজা করেছি। তো ইচ্ছে তো করছিল তোমাদের সাথে পুরোপুরি সব ভিডিওগুলোই শেয়ার করে দিই, কিন্তু কপিরাইটের প্রবলেম চলে আসবে, তাই জন্য একটু একটু করে শেয়ার করছি। একদিনে যেহেতু দুটো অনুষ্ঠান বাড়ি পড়েছিল আমার, তো তনুর বিয়ের ওখান থেকে যখন আসি আমার তো মনটা খুবই খারাপ হচ্ছিলো, কিন্তু তারপরে এখানে এসে যখন এত মজা হচ্ছিলো তখন ভাবলাম যে এখানে এসে ভালো করেছি। যাই হোক, তো সবাই এখন দেখো মনীষার যে মানে দেওর রয়েছে ওকে নিয়ে সবাই নাচা শুরু করে দিয়েছে। আর ওই দিন সব থেকে বেশি নেচেছে তো মিলি, মানে আমার বৌদির বড় দিদি বা আমার বান্ধবী বলতে পারো। আর এদিকে সোমাও কিন্তু ফাটিয়ে ডান্স করেছে। আর আমি তো খুব ভালো নাচতে পারি না, তো কী করবো বলো, যতটুকু পেরেছি করেছি। কিন্তু আর ওইদিকে তো ওর পিসির মেয়েগুলোও তো খুব সুন্দর নাচছিল, তারপরে ওর পিসিরা তো রয়েইছে। তো এরপরে আনা হয়েছে বরকে নাচার জন্য। তো শুভেন্দু দাও হচ্ছে আমার দলে, মানে ঠিকমতো নাচতে পারে না, কিন্তু সবার জোড়াজোড়িতে তো নাচা শুরু করে দিয়েছে। আর মনীষার তো কোনো কথাই হবে না, ও এসব দিকে ফার্স্ট আছে ভাই। তোমাদের যাতে ভালো লাগে তাই জন্য আমিও কিছুটা মিউজিক অ্যাড করেছি ভিডিওতে, কিন্তু জানি না কপিরাইট চলে আসবে কি না। তো যাই হোক, এরপর ছেলেপক্ষেরও অনেকে নাচতে শুরু করে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ যে ওইদিকে ওরা নাচছে।
আর আমাদের থেকেও বেশি নেচেছে আমাদের এই যে শ্রুতি সোনা, দেখতে পাচ্ছ তো স্টেজে উঠেও নাচা শুরু করে দিয়েছে। তো খুব ডান্স করার পরে তারপরে আমরা চলে গেছিলাম খাবার খেতে। তো তখন কোনো ভিডিও করতে পারিনি আমি, যাই হোক। তারপরে চলে আসি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না। তো আমরা তো খুব মজা করেছি, আর আশা করব যে তনুশ্রী এবং মনীষা দুজনেরই বিবাহিত জীবন খুব সুখের হোক। তো তোমরা ঝটপট জানিয়ে দাও যে আমার আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে, আর মনীষার বিয়ের দিনের লুক আর এই দিনের লুকটার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।